হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি না আপনার থানা গেরাও করার কথা বলতেছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো ফরিদ উদ্দিন মাসরুদ শাহবাগে গিয়ে আল্লামা আল্লাহ ফাঁসি চায় নাই এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে একই শয়তানের চাইতে কম আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আর নিরীহ তাদেরকে ছেড়ে দেয় তা আলেমদের মধ্যে কেউ কি কেউ অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মারি ফেলে দিবে না সরকার বসে থাকবে তার মানে আপনি কি করলেন শুধু এটাই নয় কাছে এখন একটা হাসিনা নাই বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদ কে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেম ও ছিলেন না জালেমও ছিলেন আপনি আলেমও ছিলেন না জালেমও না এক মাসুদ একা যে পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলেও এত ক্ষতি করতে পারে নাই আমার জুব্বা খোলা হয়েছে টাইনা লঙ্গি খোলা হয়েছে এগুলো খুলে প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো পরানো হয়েছে বিড়ি দরায় দেওয়া হইছে তারপরে ছবি তুলছে এই কাজগুলো এরা করেছে এটা কেন বলতেছি শোনেন কষ্ট লাগে নাই কি মনে করছেন আল্লাহর দিকে তাকায় খালি কান্না করছি চোখ দিয়ে অজুরে পানি পড়ছে একটা ছবি তুলছে বিড়ি সহ এরা কয়েকবার ফেলে দিছে আবার ধরছে আবার ঘাড়ে ধরে জাতা মারছে আবার চাপ দিছে এরপরে ধরায় দিছে আজকে সেই ছবিটা আমি ফরিদ উদ্দিন মাসরুদের বিরুদ্ধে কথা কেন বললাম সেজন্য যারা কৌমি দাবি করে আমাদের ভাই দাবি করে আজকে তারা আমাদের ওই রিমান্ডের ছবিটাকে নিয়ে ট্রল করে আমাদেরকে পচানোর চেষ্টা করে নজিবিল্লা এর চাইতে কষ্টের আর কী হইতে পারে বলে এর চাইতে কষ্টের তাহলে কি আমরা মনে করবো আপনাদের সাথে গোয়েন্দা সংস্থার লেয়াজও আছে এটা কি মনে করব কারণ এটা তো গোয়েন্দা সংস্থার কাছে সংরক্ষিত ছবি ছিল এই ছবি আজকে ফরিদ উদ্দিন মাসরুদের বিরুদ্ধে আমি কথা বললাম আচ্ছা ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো ফরিদ ফরিদুদ্দিন মাসরুদ শাহবাগে গিয়ে আল্লামা আল্লা রহমাউল্লা ফাঁসি চায় নাই এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে একই শয়তানের চাইতে কম যেই ব্যক্তি হাসিনা র এবং আমরিকা শিয়ায়ের দালালি করতে গিয়া এক লক্ষ মুফতির ফটুয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরো শুনলে অবাক হবেন বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা এরা সব আমেরিকান নাগরিক এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সে নাস্তিক প্রেমী ফরিদুদ্দিন মাসুদের বিরোধিতা করলাম সে সাইদি রহিম ফাঁসি চাইল আর আপনারা তার পক্ষ নিয়ে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাগ ভাঙে ফেলবেন তাদের চোখ তুলে ফেলবেন তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলাম বুঝেন নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে অল্লাহ লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাখুচি করা হয়েছে একটা লেখা দেখান কোনো আলেম কিংবা কোনো দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখনও আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইহুদিদের দালাল তাদের দাঁত ভেঙে ফেলবেন তাদের চোখ উপড়ে ফেলবেন থানা গেরাও করে ফেলবেন ওই রসুল্লা সাল্লা সাল্লামের ভালোবাসায় ইসকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে সেই ওয়াসিকুর রহমান বাবু সাতিমের আসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওই দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলল ইমানি গাইরত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো এসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল নবীর ভালোবাসায় কথা বলল এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় শাইফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এত দিন যাবৎ কারাগারে বন্দি শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন রসহ আল্লাহর বাড়ায় বলতেছি না এই ভাইদের কাছে এমনও শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরিয়ায় না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে দর্শন করছে দর্শন এরা আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র‍্যাপ করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুংকার আর দিয়ে বলতে ঝংকার আর দিয়ে বলতে যারা ইসকে নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনো শুনছেন কোনোদিন শেখুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনিনি আপনার থানা গেরাও করার কথা বলতেছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ উদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাইভাবে